আসসালামু আলাইকুম ভিউয়ার্স, latest info বিডির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। জমির খাজনা দিতে গিয়ে যদি মোবাইল নাম্বার মনে না পড়ে বা ওই মোবাইল নম্বরটি কার আপনি জানেন না, অথবা আপনার খাজনাটি অন্য কেউ দিয়েছে, কোন নাম্বার দিয়ে দিয়েছে সেটি জানতে চান, এমনটা হলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে যেই মোবাইল নম্বরটি দিয়ে খাজনা দেওয়া হয়েছিল সেটি মনে না থাকলেও আমি বের করে দেখাবো। আমরা অনেকেই অনেক কাস্টমারকে ভূমি অফিসে পাঠিয়ে দিই মোবাইল নাম্বার ম্যাচিং না হওয়ার কারণে। এনআইডি কার্ড ইতিমধ্যে বিদ্যমান আছে এই কথা দেখে অনেকেই কিন্তু আমরা ভূমি অফিসে পাঠিয়ে দিই, কিন্তু এই ক্ষেত্রে একটি সুন্দর সমাধান আছে ওই মোবাইল নম্বরটি বের করার। এই বিষয়টি আমি আপনাদেরকে আজকে দেখাবো। তাই এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন, ফেসবুকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, তাহলে পরবর্তী ভিডিওর আপডেট পেতে আপনাদের সহজ হবে। এই কাজটি করার জন্য আমাদেরকে ভূমি মন্ত্রণালয়ের ভূমি সেবা website land dot gov dot B D এই সাইটে এসে ভূমি উন্নয়ন করে যেতে হবে, অথবা আপনারা চাইলে সরাসরি portal dot L D tax dot gov dot B D এই সাইটেও আসতে পারেন। যেভাবেই আসেন লগ ইন করতে হবে। আপনি যদি এই এই পেজেই থাকেন, সরাসরি এই page land dot gov dot B D এই পেজে থেকেও কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন। আমি এই পেজ থেকেই লগ ইন করি। লগ ইন বাটনে ক্লিক করলাম, এরপরে এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিব, এরপরে এই অক্ষরগুলি লিখব, লগ ইন করুনে ক্লিক করে ড্যাশবোর্ডে ঢুকবো। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিভাবে তৈরি করে সঠিক পদ্ধতিতে ইউজার প্রোফাইল তৈরি করার যে নিয়ম সেটি কিন্তু আমার ইউটিউব চ্যানেলেই দেখুন, নাগরিক কর্নারে অ্যাকাউন্ট খোলার নিয়ম এই ভিডিওটি দেখে নেবেন। আমি আমার নিজের অ্যাকাউন্টে লগ ইন করব। আমি যে ব্যক্তির খাজনায় সমস্যা সেটি বের করব আমার অ্যাকাউন্ট থেকে। আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করি, আমার মোবাইল নাম্বার দিলাম, পাসওয়ার্ড দিলাম, এরপরে এই ইংরেজি অক্ষরগুলো লিখি, লিখে লগ ইন করুন বাটনে ক্লিক করলাম। আমি আমার প্রোফাইলে লগ ইন করলাম। এরপর করণীয় কি, এখানে যে ডটগুলা রয়েছে এই ডটগুলাতে ক্লিক করব। ক্লিক করে এই যে দেখুন এই লিঙ্কটাতে যেতে হবে। এই লিঙ্কটা হলো ভূমি উন্নয়ন কর বিষয়ক কার্যক্রম, এখান থেকেই করতে হয়। এই লিঙ্কটাতে এসে আমরা প্রতিনিধির পেমেন্টে যাব। প্রতিনিধির পেমেন্টে গেলাম, গিয়ে এখানে বিভাগ দিব, যেই খাজনার সমস্যা, যেই খাজনার মোবাইল নম্বর পাওয়া যাইতেছে না সেই খাজনাটির জায়গাটি যেই এলাকার, যেই মৌজার, সেটি আমাদেরকে আগে নির্ধারণ করতে হবে। আমি যার খাজনার সমস্যা তার বিভাগ ঢাকা, তার জেলা মুন্সিগঞ্জ, তার থানা শ্রীনগর, এগুলা দিলাম এবং তার মৌজা মৌজা পাটাবুক দিলাম। এরপর খতিয়ান নম্বর, তার খতিয়ান নম্বরটি এখানে লিখতে হবে।
পাশাপাশি তার হোল্ডিং নম্বরটি, এগুলি কিন্তু নির্ভুলভাবে লিখতে হবে। এরপর অনুসন্ধান করুন বাটনে ক্লিক করলাম। অনুসন্ধান করুন বাটনে ক্লিক করার পর একটি রিপোর্ট এসেছে, দেখুন নিচে, যে তার মৌজা এত, হোল্ডিং এত, খতিয়ান এত, সর্বশেষ কর তেইশ দুই হাজার তেইশ চব্বিশ সালে দেওয়া হয়েছিল, তার মানে বকেয়া আছে, চব্বিশ পঁচিশ দিতে হবে, কিন্তু তিনি তার মোবাইল নাম্বার জানেন না বিধায় দিতে পারতেছেন না। আমি কি করলাম, আমার অ্যাকাউন্টে লগ ইন করে প্রতিনিধি পেমেন্টের মাধ্যমে তার এই তথ্যটি অনুসন্ধানে পেলাম। এরপর করণীয় কি, দেখুন বিস্তারিততে পদক্ষেপে বিস্তারিত লিঙ্ক রয়েছে, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর একটু নিচে আসুন, এখানে মোবাইল নম্বরটি দেখুন, মালিকের মোবাইল নম্বরটি আমরা পেয়ে গেলাম। পাশাপাশি কি জানতে পারলাম, তার এক বছর বকেয়া আছে, আটানব্বই টাকা মোট দাবি রয়েছে। আমরা চাইলে এই প্রতিনিধির মাধ্যমে কিন্তু আই পেমেন্টটি করে দিতে পারি, কিন্তু গ্রাহকের যেই লক্ষ্য ছিল যে কোন নাম্বার দিয়ে তার এই খাজনাটি দেওয়া হয়েছিল সেটি কিন্তু আমরা পেয়ে গেলাম। আমার ভিডিওর যে মূল উদ্দেশ্য ছিল যে একজন ব্যক্তির খাজনার জন্য যে মোবাইল নাম্বারটি ইউজ হয়েছে সেটি জানা না থাকলে কিভাবে আমরা বের করব, সেই বিষয়টি কিন্তু আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই ভিডিওর কমেন্টে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন, কারণ আমি প্রতিনিয়ত আপনাদের জন্য এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং দিব ইনশাল্লাহ। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।